ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশন বিকেডিএ কর্তৃক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত শহরের সরকারি ফুলবাড়িয়া মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। উপজেলা শহরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান তানজিহুল উম্মাহ মডেল মাদ্রাসা সহ উপজেলার বিভিন্ন অঞ্চলের আটাশটি কিন্ডারগার্টেনের প্লে থেকে পঞ্চম শ্রেণীর প্রায় তেরো শতাধিক শিক্ষার্থীরা এ পরীক্ষা অংশ নেয়। এ উপলক্ষে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে বিকেডিএ কর্তৃক বিভিন্ন প্রতিষ্ঠানের প্রশংসিত ফলাফলের জন্য সম্মাননা স্মারক প্রদান করা হয়। বিভিন্ন প্রতিষ্ঠানের ধারাবাহিকতায় তানজিহুল উম্মাহ মডেল মাদ্রাসার সম্মাননা স্মারক গ্রহণ করেন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান শিক্ষক হাফেজ মাওলানা আনোয়ার হোসেন জিহাদি। বিকেডিএ কর্তৃক আয়োজিত এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। তারা বলছেন, বাচ্চাদের মেধাকে আরও ত্বরান্বিত করতে এ ধরনের পরীক্ষা ব্যবস্থা অগ্রণী ভূমিকা পালন করবে।
আমি তানজিহুল উম্মাহ মডেল মাদ্রাসার একজন অভিভাবক। এই মাদ্রাসায় আমার ছেলে পড়ে, আমার মেয়ে পড়ে। এই মাদ্রাসায় আমি ছেলে মেয়ে দুজনকে দিয়ে খুবই গর্ববোধ করি।
বিভিন্ন ক্যাডেট মাদ্রাসা থেকে যে সকল ছাত্রছাত্রী আজকে পরীক্ষা দিচ্ছে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
যেমন তানজিহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসা অত্যন্ত ভালো একটা প্রতিষ্ঠান। এ থেকে প্রতি বছর সুন্দর সুন্দর মানে অনেকগুলো বৃত্তি পেয়ে থাকে।
এবং শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে এটি একটি সুন্দর সুপরিকল্পিত ব্যবস্থাপনা এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করে।
পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশনের ময়মনসিংহ বিভাগীয় প্রধান খান মোহাম্মদ কামাল পাশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কিন্ডারগার্টেন
তিনি বলেন, বিকেডিএ সারা বাংলাদেশের থানাগুলোতে বিভিন্ন ভেন্যুতে পরীক্ষা নিয়ে থাকে। এ সময় তিনি তানজিহুল উম্মাহ মডেল মাদ্রাসার ফলাফলের ধারাবাহিক সাফল্যের ভূয়সী প্রশংসা করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কিন্ডারগার্টেন এটা এই আয়োজনটা আমাদের সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক থানায় আলাদা আলাদা ভেন্যু, আলাদা আলাদা ভিন্ন প্রশ্ন দেওয়া পরীক্ষা হয়। স্কুলের পাশাপাশি এনে চারটা মাদ্রাসা আছে। তানজিবুল উম্মাহ প্রতি বছরেই তাদের এই ভালো ফলাফলের জন্য সম্মাননা পুরস্কার এবং তানজিবুল উম্মাহ অনেক গোছানো একটা মাদ্রাসা। সেই আমরা তানজিবুল উম্মার উত্তরোত্তর সফলতা এবং মঙ্গল কামনা করে সকল বিদ্যালয় ভালো করবে।
এমন কার্যক্রমের জন্য বিকেডিএ কে ধন্যবাদ জানিয়ে তানজিহুল উম্মাহ মডেল মাদ্রাসার পরিচালক ও প্রধান শিক্ষক হাফেজ মাওলানা আনোয়ার হোসেন জিহাদি বলেন, আগামী শিক্ষাবর্ষে তাদের প্রতিষ্ঠানে ইংরেজি ও আরবি ভাষার উপরে শিক্ষার্থীদের কথোপকথন এবং বক্তৃতা দেওয়ার যোগ্যতা অর্জনে বিশেষ ভূমিকা রাখবে।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই সমস্ত কার্যক্রমের পাশাপাশি আমরা ইংরেজি এবং আরবি ভাষার উপরে বাচ্চাদের কথোপকথন এবং বক্তৃতা দেওয়ার যে যোগ্যতা অর্জন, এই দুইটা বিষয়ে আমরা এবছর আপ্রাণ চেষ্টা করব।
পরীক্ষার ভেন্যু সরকারি ফুলবাড়িয়া মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আবু ওবায়দা বলেন, এ পরীক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মন মানসিকতা উন্নয়নের জন্য একটি ফলপ্রসূ প্রক্রিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ
এ সময় তিনি এমন আয়োজনের জন্য বিকেডিএ সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান।
যারা অভিভাবক আছেন, ছাত্র গার্জিয়ান আছেন, সকলের মধ্যে একটি উৎসাহ কাজ করে। তা আমি মনে করি যে প্রত্যন্ত অঞ্চল থেকে যে সকল শিক্ষার্থীরা এসে এখানে পরীক্ষায় অংশগ্রহণ করে, তাদের মন এবং মানসিকতা উন্নয়নের জন্য এবং তাদের শিক্ষার মান উন্নয়নের জন্য এটি একটি অত্যন্ত ফলপ্রসূ প্রক্রিয়া।
পরীক্ষা উপলক্ষে উৎসাহ উদ্দীপনার সময় অতিক্রম করেন শিক্ষার্থী অভিভাবকরা। পরীক্ষা চলাকালীন সময়ে প্রিয় সন্তানদের হলরুমে পাঠিয়ে গেটের বাহিরে অপেক্ষারত দেখা যায় তাদের। অভিভাবকদের প্রত্যাশা, একদিন তাদের প্রিয় সন্তানেরাও আশানুরূপ উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করবে।